এই প্লাবিত মানে কৃষকের স্বপ্ন শেষ, এই প্লাবিত মানে কৃষকের আশা শেষ। আসলেই কৃষকের স্বপ্ন এবং কৃষকের আশা এই চাষাবাদ নেই। তাই এখানে অনেক ধরনের রবি শস্য আছে, এই রবি শস্যগুলা এই প্লাবিতর কারণে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কৃষকরা একটু চিন্তিত, এই ফসলগুলো তো আর হবে না। তা যারা কৃষক তারা এই মতন সমস্যার সম্মুখীন হয় প্রাকৃতিকভাবে। আবার বাজার যদি ফসল ভালোভাবে হয় বা বাজার যদি না থাকে সেখানেও তারা সমস্যা পড়ে। আসলে কৃষকের সমস্যা অনেক। তো বন্ধুরা, তারপরেও যারা কৃষক আছে তাদের মুখে হাসি ফুটুক, তারা ভালোভাবে ফসল ফলাক, এটাই আমরা আশা করি। আর বাকিটা তো ঈশ্বর আছেন। তা বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।